আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন একটা ভিডিও পোস্ট করব, সেটা হচ্ছে আমাদের যে পুষির যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাকে নিয়ে একটা ভিডিও করব। দেখতেই পাচ্ছেন এটা ডলফেস, একটা পার্সিয়ান জাতের বিড়াল ছানা। ও মাই গড, ও মাই গড, দেখেন কেমন করে। তুমি একটা কামড় দাও কেন? হ্যাঁ, তুমি কামড় দাও নাকি মজা করো? হ্যাঁ, খুব দুষ্ট প্রকৃতির, শান্ত স্বভাবের কিন্তু। শোনাই কথা আবার বললে কথা শুনে, দেখেন অনেক খেলে। তার সাথে যদি আপনি সারাদিন কোনো কিছু নিয়ে একটু খেলা দেন তাহলে সারাদিন খেলবে। দেখছেন, এই যে বেবি ডল, এই যে ফেস ডল, ফেস ডল কেমন কেমন দেয়। আর কিছুদিন পরে এদের বয়স প্রায় তিন মাস চলছে, আর কিছুদিন পরে তাকে টিকা দিতে হবে। কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। সেটা দেখি তুমি, এই যে শোনাই, এই দেখ, এই দেখেন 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 কেমন করে দেখেন দেখেন। কামড় দাও, তুমি কামড় দাও, হ্যাঁ তুমি কামড় দাও কেন? এই যে কামড় দাও কেন, কামড় দাও কেন, কামড় দাও, এই দেখে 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 কেমন করে। হুম, সবাই দেখবেন ভিডিওটা। এই যে সেল দেওয়া হবে যে ফেস ডল, হ্যাঁ দেখেন কেমন করে। হুম হুম দেখেন দেখেন কেমন করে খেলে। এই খেয়ে নিচ্ছে। এদের টার্গেটটা কিন্তু অন্যরকম টার্গেট, যখন সে ধরতে পারবে তখনই ধরবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই এই যে অনেক সুন্দর একটা পার্সিয়ান জাতের বেবি। এই যে শুনোই, এটা কিন্তু ডলফেস, ঠিক আছে? তার মুখের সামনে যে দেখতেছেন কালো কালো, আসলে এই জাতের যে বিড়ালগুলো আছে, এই জাতের বিড়ালগুলো কিন্তু চোখ দিয়ে পানি ঝরে, এটা সবাই জানেন। চলে গেলে যে দেখেন দেখেন কিরম ভাবে খেলে, দেখেন, এই দেখেন আরেকটা বিবি, এই যে দেখছেন কত সুন্দর করে খেলে। হুম, দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। সবাই আমার ভিডিওটা সম্ভব দেখবেন। অনেক সুন্দর করে খেলে, সকালবেলা খেয়ে বেশি খেলে, রাত্রে খেলে ভালো। ঘোরাঘুরি করে দেখেন। এটা আমার একটা পরিবারের সদস্য হয়ে গেছে, তাকে ছাড়া আসলে সেটা ভালো লাগে না। এটা দিতে ছাড়া আসলে ভালো লাগে না। একটা বিক্রি হয়ে গেছে, তাদের জন্য মন কাঁদতেছে আমাদের সবারই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যে হ্যাঁ এই যে কান ভেঙে গেছে, তাই যে ট্রাক করলে কান ভেঙে গেছে, দেখছো যে। হুম হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার নতুন চ্যানেলে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও পেতে হলে অল বাটন ক্লিক করে কন্টিনিউ করে থাকেন, ঠিক আছে না? আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। ও আয় আয় আয়, এটা হচ্ছে ফিমেল, এটা ফিমেল ফিমেল ফিমেল। দেখেন কেমন করে দেখেন, হ্যাঁ দেখেন কেমন করে দেখেন, দেখেন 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 দেখেন, ক্যামেরা ধরতে চাই দেখেন।